গত 12ই অক্টোবর যে সকল পরীক্ষার্থীরা পশ্চিমবঙ্গ পুলিশের অর্থাৎ ডাব্লিউবিপির এসআই পদের জন্য প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, আশা করি তাদের সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞপ্তির পাশাপাশি কিভাবে সেই চাকরির প্রিপারেশন নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমার চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখানে কিন্তু আমি শুধুমাত্র চাকরির বিজ্ঞপ্তির সম্পর্কেই আলোচনা করি না, তার সাথে এটাও আলোচনা করি কিভাবে আপনি চাকরির পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হবেন। দেখুন, আমি শর্ট প্রশ্ন থেকে কিন্তু সাবজেক্ট ওয়াইজ ধরে ধরে পড়ার উপরে বেশি বিশ্বাস করি, কেননা যদি আমার একটা বিষয় সম্পর্কে ভালোভাবে জানা থাকে তাহলে সেখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। তাই এখানে কিন্তু আমি স্টাডি হ্যাক্স নিয়েও আলোচনা করেছি, অর্থাৎ আপনি কত কম সময়ে পড়ে কত কিছু মনে রাখতে পারবেন এই সমস্ত বিষয়গুলিও কিন্তু আলোচনা করেছি। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে আই বাটনে প্রেস করে অবশ্যই দেখে নেবেন। আজ কিন্তু আমরা এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব যা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। স্বাধীনতার প্রাককালে অর্থাৎ 1830-40 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1940 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের ইতিহাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেই সমস্ত ইতিহাস থেকে এই বাছাই করা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি আজ আপনাদের সামনে। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটি পরীক্ষার জন্য, তা ডাব্লিউবিপি হোক, কেপি হোক, পিএসসি হোক, এসএসসি হোক, রেল হোক, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু আসতেই পারে। তাই ভিডিওটি না কেটে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। 1857 সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ক লর্ড ডালহৌসি, খ লর্ড ক্যানিং, গ লর্ড রিপন, ঘ লর্ড লিটন। সঠিক উত্তর খ লর্ড ক্যানিং। 1857 সালের বিদ্রোহে কানপুরে ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? ক বেগম হজরত মহল, খ নানা সাহেব, গ কুনওয়ার সিং, ঘ লক্ষ্মীবাই। সঠিক উত্তর খ নানা সাহেব। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ পার্লামেন্টের হাতে ভারতের শাসনভার কবে হস্তান্তরিত হয়েছিল? ক 1856 সাল, খ 1858 সাল, গ 1861 সাল, ঘ 1875 সাল। সঠিক উত্তরটি হচ্ছে খ 1858 সাল।
1878 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রবর্তন করেন? ক লর্ড ক্যানিং, খ লর্ড কার্জন, গ লর্ড লিটন, ঘ লর্ড রিপন। সঠিক উত্তর গ লর্ড লিটন। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ক 1875 সাল, খ 1883 সাল, গ 1885 সাল, ঘ 1890 সাল। সঠিক উত্তরটি হচ্ছে গ 1885 সাল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ক কলকাতা, খ পুনে, গ মাদ্রাজ, ঘ বোম্বাই, এখন মুম্বাই। সঠিক উত্তর ঘ বোম্বাই। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ক অ্যালান অক্টাভিয়ান হিউম, খ দাদাভাই নৌরোজি, গ উমেশচন্দ্র ব্যানার্জি, ঘ বদরুদ্দিন তৈয়বজি। সঠিক উত্তর উমেশচন্দ্র ব্যানার্জি। 1905 সালে কে বঙ্গভঙ্গ ঘোষণা করেন? ক লর্ড মিন্টো, খ লর্ড কার্জন, গ লর্ড চেমসফোর্ড, ঘ লর্ড হার্ডিঞ্জ। সঠিক উত্তর খ লর্ড কার্জন। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? ক 1904 সালে, খ 1906 সালে, গ 1909 সালে, ঘ 1911 সালে। সঠিক উত্তর খ 1906 সালে। 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশনে যে বিভাজন ঘটে তা কাদের মধ্যে হয়েছিল? ক গান্ধী ও নেহেরু, খ নরমপন্থী ও জিন্না, গ নরমপন্থী ও চরমপন্থী, ঘ সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও তিলক। সঠিক উত্তর গ নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে। মহাত্মা গান্ধী কবে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? ক 1914 সালের জানুয়ারি মাসে, 1915 সালের 9ই জানুয়ারি, 1916 সালের এপ্রিল মাসে, 1917 সালের জানুয়ারি মাসে। সঠিক উত্তর খ 1915 সালের 9ই জানুয়ারি। ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? ক আহমেদাবাদ মিল ধর্মঘট, খ খেদা সত্যাগ্রহ, গ চম্পারণ সত্যাগ্রহ, ঘ রাওলাট সত্যাগ্রহ। সঠিক উত্তর গ চম্পারণ সত্যাগ্রহ।
কোন ঘটনার পরে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন? ক জালিয়ানওয়ালাবাগ। কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন? ক জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খ কাকোরি ষড়যন্ত্র, গ চৌরি চৌরার ঘটনা, ঘ রাওলাট আইন। সঠিক উত্তর গ চৌরি চৌরার ঘটনা। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়েছিল? ক 1918 সালে, খ 1919 সালে, গ 1920 সালে, ঘ 1921 সালে। সঠিক উত্তর খ 1919 সালে 13ই এপ্রিল। স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? ক মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরু, খ চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু, গ বি আর আম্বেদকর ও সর্দার পাটেল, ঘ সুভাষচন্দ্র বসু ও জয়প্রকাশ নারায়ণ। সঠিক উত্তর খ চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু 1923 সালে। সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? ক 1926 সালে, খ 1928 সালে, গ 1930 সালে, ঘ 1932 সালে। সঠিক উত্তর খ 1928 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করেছিল? ক 1929 সালের বোম্বাই অধিবেশনে, খ 1929 সালের লাহোর অধিবেশনে, গ 1929 সালের করাচি অধিবেশনে, ঘ 1931 সালের কলকাতা অধিবেশনে। সঠিক উত্তর খ 1929 সালের লাহোর অধিবেশনে। মহাত্মা গান্ধী কত সালে ডান্ডি অভিযান শুরু করেছিলেন? ক 1928 সালে, খ 1930 সালে, গ 1932 সালে, ঘ 1934 সালে। সঠিক উত্তর খ 1930 সালে 12ই মার্চ। মহাত্মা গান্ধী কোন একমাত্র গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? মহাত্মা গান্ধী কোন একমাত্র গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? ক প্রথম গোল টেবিল বৈঠক, খ দ্বিতীয় গোল টেবিল বৈঠক, গ তৃতীয় গোল টেবিল বৈঠক, ঘ কোনোটিতেই নয়। সঠিক উত্তর দ্বিতীয় গোল টেবিল বৈঠক 1931 সালে। ভারত শাসন আইন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট কবে প্রণীত হয়েছিল, যা প্রাদেশিক স্বায়ত্তশাসন চালু করেছিল? ক 1933 সাল, খ 1935 সাল, 1937 সাল, ঘ 1939 সাল। সঠিক উত্তর খ 1935 সাল।
ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? ক দাদাভাই নৌরোজি, খ সুরেন্দ্রনাথ ব্যানার্জি, গ ফিরোজ শাহ মেহতা, ঘ মহাত্মা গান্ধী। সঠিক উত্তর খ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতের জাতীয়তাবাদের গুরু কাকে বলা হয়? ক স্বামী বিবেকানন্দ, খ সুরেন্দ্রনাথ ব্যানার্জি, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর খ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। কেশরী এবং মারাঠা নামক পত্রিকা দুটি কে প্রকাশ করতেন? ক দাদাভাই নৌরোজি, খ লালা লাজপত রায়, গ বিপিন চন্দ্র পাল, ঘ বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল একত্রে কোন নামে পরিচিত ছিলেন? ক নবরত্ন, খ সপ্তর্ষি, গ লাল বাল পাল, ঘ তিন মূর্তি। সঠিক উত্তর গ লাল বাল পাল। অনুশীলন সমিতি এর মূল উদ্যোক্তা কারা ছিলেন? ক সূর্য সেন ও প্রীতিলতা ওয়াদ্দেদার, খ প্রমথনাথ মিত্র, সতীশচন্দ্র বসু ও পুলিন দাস, গ রাসবিহারী বসু ও যতীন্দ্রনাথ মুখার্জি, ঘ ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। সঠিক উত্তর খ প্রমথনাথ মিত্র, সতীশচন্দ্র বসু ও পুলিন দাস। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ক ভারত, খ লন্ডন, গ সান ফ্রান্সিসকো USA, ঘ টোকিও জাপান। সঠিক উত্তর গ সান ফ্রান্সিসকো USA। 1914 সালের বিখ্যাত কোমাগাটা মারু ঘটনাটি কিসের সঙ্গে সম্পর্কিত? ক বিপ্লবী জাহাজ নির্মাণ, খ প্রথম বিশ্বযুদ্ধের নৌবাহিনী, গ কানাডায় ভারতীয় অভিবাসীর জাহাজ, ঘ বঙ্গোপসাগরের নৌকা চলাচল। সঠিক উত্তর গ কানাডায় ভারতীয় অভিবাসীর জাহাজ। ভারতে হোমরুল আন্দোলনের সঙ্গে যুক্ত প্রধান দুই নেতা নেত্রী কে ছিলেন? ক মহাত্মা গান্ধী ও সর্দার প্যাটেল, খ বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত, গ জওহরলাল নেহরু ও সুভাষচন্দ্র বসু, ঘ ডক্টর রাজেন্দ্র প্রসাদ ও এ ও হিউম। সঠিক উত্তর খ বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত।
1916 সালের লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ক কংগ্রেস ও স্বরাজ দল, খ চরমপন্থী ও নরমপন্থী, গ কংগ্রেস ও মুসলিম লীগ, ঘ মুসলিম লীগ ও হিন্দু মহাসভা। সঠিক উত্তর গ কংগ্রেস ও মুসলিম লীগ। কোন ব্রিটিশ অফিসার জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য দায়ী ছিলেন? ক লর্ড চেমসফোর্ড, খ জেনারেল ডায়ার, গ জেনারেল মন্টাগু, ঘ জেনারেল ও ডায়ার। সঠিক উত্তর জেনারেল ডায়ার। 1932 সালের পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ক মহাত্মা গান্ধী ও ডক্টর রাজেন্দ্র প্রসাদ, খ মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকর, গ ডক্টর বি আর আম্বেদকর ও মোহাম্মদ আলী জিন্না, ঘ মহাত্মা গান্ধী ও লর্ড আরউইন। সঠিক উত্তর খ মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকর। আইন অমান্য আন্দোলনের সময় উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে কারা নেতৃত্ব দিয়েছিলেন? ক মহাত্মা গান্ধী, খ ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গ সর্দার প্যাটেল, ঘ খান আব্দুল গফফর খান। সঠিক উত্তর ঘ খান আব্দুল গফফর খান। তিনি সীমান্ত গান্ধী নামেও পরিচিত। গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ক 1930 সালে, খ 1931 সালে, গ 1932 সালে, ঘ 1933 সালে। সঠিক উত্তর 1931 সালে। কোন সালে কমিউনাল অ্যাওয়ার্ড বা সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষিত হয়? ক 1930 সালে, খ 1931 সালে, গ 1932 সালে, ঘ 1933 সালে। সঠিক উত্তর গ 1932 সালে। 1925 সালের কাকোরি ষড়যন্ত্র এর সঙ্গে কোন বিপ্লবী সংগঠনের সদস্যরা যুক্ত ছিলেন? ক অনুশীলন সমিতি, খ হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন, গ যুগান্তর দল, ঘ গদর পার্টি। সঠিক উত্তর খ হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন HRA। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কে জনপ্রিয় করে তুলেছিল? ক চন্দ্রশেখর আজাদ, খ অরবিন্দ ঘোষ, গ ভগৎ সিং, ঘ মোহাম্মদ ইকবাল। সঠিক উত্তর গ ভগৎ সিং।
মাস্টারদা নামে পরিচিত ছিলেন কোন বিপ্লবী, যিনি 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন? ক যতীন দাস, খ সূর্য সেন, গ রাসবিহারী বসু, ঘ বাঘা যতীন। সঠিক উত্তরটি হচ্ছে সূর্য সেন। সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম সভাপতি নির্বাচিত হন? 1938 সালের লখনৌ, 1938 সালের হরিপুরা, 1939 সালের ত্রিপুরী, 1940 সালের রামগড়। সঠিক উত্তর খ 1938 সালের হরিপুরা। 1939 সালের কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কে? ক জওহরলাল নেহেরু, খ আচার্য কৃপালনী, গ সর্দার বল্লভভাই প্যাটেল, ঘ ডক্টর পট্টভি সীতারামাইয়া। সঠিক উত্তর ঘ ডক্টর পট্টভি সীতারামাইয়া। কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার পর সুভাষচন্দ্র বসু কোন দল গঠন করেন? ক স্বরাজ দল, খ আজাদ হিন্দ ফৌজ, গ ফরওয়ার্ড ব্লক, ঘ বিপ্লবী সমাজতান্ত্রিক দল। সঠিক উত্তর ফরওয়ার্ড ব্লক। 1940 সালে মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়েছিল? ক করাচি অধিবেশন, খ বোম্বাই অধিবেশন, গ ঢাকা অধিবেশন, ঘ লাহোর অধিবেশন। সঠিক উত্তর ঘ লাহোর অধিবেশন। জওহরলাল নেহেরু প্রথম কবে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন? ক 1920 সালের কলকাতা, খ 1927 সালের মাদ্রাজ, গ 1929 সালের লাহোর, ঘ 1932 সালের দিল্লি। সঠিক উত্তর গ 1929 সালের লাহোর। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং তা আমি অর্জন করবই, উক্তিটি কার? ক লালা লাজপত রায়, খ বাল গঙ্গাধর তিলক, গ মহাত্মা গান্ধী, ঘ গোপাল কৃষ্ণ গোখলে। সঠিক উত্তর খ বাল গঙ্গাধর তিলক। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঘটনার প্রতিবাদে ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি ত্যাগ করেন? ক বঙ্গভঙ্গ, খ চৌরি চৌরার ঘটনা, গ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, ঘ রাওলাট আইন। সঠিক উত্তর গ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 1919।
গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? ক দাদাভাই নৌরোজি, খ বাল গঙ্গাধর তিলক, গ গোপালকৃষ্ণ গোখলে, ঘ ফিরোজ শাহ মেহতা। সঠিক উত্তর গ গোপালকৃষ্ণ গোখলে। 1857 সালের বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? ক আকবর শাহ, খ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, গ ঔরঙ্গজেব, ঘ প্রথম বাহাদুর শাহ। সঠিক উত্তর খ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিস কে চালু করেছিল? ক লর্ড ক্যানিং, খ লর্ড কর্নওয়ালিস, লর্ড। ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিস কে চালু করেছিলেন? ক লর্ড ক্যানিং, খ লর্ড ডালহৌসি, গ লর্ড কর্নওয়ালিস, ঘ ওয়ারেন হেস্টিংস। সঠিক উত্তর গ লর্ড কর্নওয়ালিস। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? ক ডক্টর বি আর আম্বেদকর, খ ইভি রামাস্বামী নায়কার, গ স্বামী দয়ানন্দ সরস্বতী, ঘ জ্যোতিরাও ফুলে। সঠিক উত্তর ঘ জ্যোতিরাও ফুলে। 1857 সালের বিদ্রোহের পর মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসিত করা হয়েছিল? ক আন্দামান, খ নেপাল, গ রেঙ্গুন, ঘ শ্রীলঙ্কা। সঠিক উত্তর গ রেঙ্গুন বা বার্মা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ক আব্দুল কালাম আজাদ, খ সৈয়দ আহমেদ খান, গ বদরুদ্দিন তৈয়বজি, ঘ মোহাম্মদ আলী জিন্না। সঠিক উত্তর গ বদরুদ্দিন তৈয়বজি। আজকের জন্য এই 50টা প্রশ্নই থাকলো, সামনের দিন আমরা আরো 50টা প্রশ্ন পড়ব। আজকের ভিডিও আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি সত্যি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।